আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এক যুবক এসে বলতেছে, ওগো আল্লাহর নবী, আমাকে জেনা করার আদেশ দেন, জেনা করার পারমিশন দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই যুবককে ডাক দিয়ে বললেন, ও যুবক, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে অনেক চিন্তিত হয়ে গেল, অনেক রাগান্বিত হয়ে গেল যে যুবক কি বলে। আল্লাহর নবী বললেন, ও যুবক, আসো আমার কাছে আসো। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বললেন, তাকে ছেড়ে দাও, তাকে আমার কাছে আসতে দাও। যখনই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, আল্লাহর নবীর কাছে বসালেন, বসিয়ে বললেন, ও যুবক, তুমি কি চাও, তুমি এইটা কি ভালো মনে করো নাকি তোমার বোনের সাথে কেউ বা জেনা করুক? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই না। কয়, তুমি কি পছন্দ করো তোমার মায়ের সাথে কেউ অবৈধ সম্পর্ক করুক, জেনা করুক? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এইটাও চাই না। কয়, তুমি কি চাও তোমার ফুফুর সাথে কেউ, তোমার খালার সাথে কেউ, তোমার মেয়ের সাথে কেউ জেনা করুক? তুমি কি এটা পছন্দ করো নাকি? যুবক বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলি, এটা আমি পছন্দ করি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে বললেন, ও যুবক, তুমি যেরকম পছন্দ করো না তোমার খালার সাথে, তোমার ফুফুর সাথে, তোমার মেয়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার মায়ের সাথে কেউ বা জেনা করুক, এইটা যেরকম তুমি পছন্দ করো না, সেরকম আরেকজনও তার মায়ের সাথে, তার খালার সাথে, তার বোনের সাথে, তার ফুফুর সাথে, তার মেয়ের সাথে জেনা করুক, সেটাও সে পছন্দ করে না। যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আজ কসম করলাম আর জীবনও জেনার কাজ করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময় যুবক তওবা করেছেন, এমন তওবা করেছেন, যখন রাস্তা দিয়ে যাইতেন নিসমিল তাকিয়ে যাইতেন, কোনো মেয়ের দিকে তাকাইতেন না। একদিন এক মেয়ে চিন্তা করল, এই যুবকটা একাকিত্ব রাস্তায় হাঁটতেছে, একটা মেয়েও হাঁটতেছে, মেয়েও এক জায়গায় যাইতেছে। যুবক সামনে পড়লো, দূর থেকে মেয়েটা তাকিয়ে দেখলো ওই যুবকটা আসতেছে। মেয়ে চিন্তিত হয়ে গেল, আহারে, এই যুবক নাকি আমার উপর আবার ঝাঁপিয়ে পড়ে, খারাপ কাজ করে, জেনা করে, অবিচার করে, আমার ইজ্জত হরণ করে। মেয়ে চিন্তা করলো, মেয়ে আস্তে আস্তে এক পাও এক পাও করে সামনের দিকে বাড়ায়, যুবকও সামনের দিকে আসে। এক পর্যায়ে দেখা গেল মেয়েটাকে পাশ কাটিয়ে যুবক চলে গেল। এখন মেয়েটা বলতেছে, ও যুবক ভাই, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আগের সময় তো ছেলেরা মেয়েদের উপর ঝাঁপিয়ে পড়তো, আর তুমি কেন পড়ো নাই, তুমি কেন এভাবে পাশ কাটিয়ে চলে গেলে? মেয়েটা যখনই বলল ছেলেটাকে, যুবককে, যুবক এবার বলল, আমার তো এরকম অবস্থা ছিল, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আমি পরিপূর্ণ ঈমান আনয়ন করলাম, পরিপূর্ণ ভালো হয়ে গেছি। বলুন না সুবহানাল্লাহ। এর জন্য আমাদের পরিস্থিতি যাই হোক না কেন ভালো কাজ করতে হবে, ভালো আমল করতে হবে। জেনা, অবিচার, খারাপ কাজ, মদ, ইয়াবা সেবন আমাদের করা যাবে না। এর জন্য যুবক ভাইদেরকে আমি বিশেষ করে বলি, ও যুবক ভাইয়েরা, খারাপ কাজের দিকে যে যায় না। একটা মেয়েকে এক বছর দুই বছর তার সাথে প্রেমের সম্পর্ক করে পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, এক ঘন্টার জন্য শারীরিক সম্পর্ক করে তার মেয়ের জীবনটা বরবাদ করে দাও, এটা কাল কেয়ামতের ময়দানে ওই মেয়েটা আল্লাহর কাছে তোমার জাহান জান্নাতে যাওয়ার জন্য বাধা হয়ে দাঁড়াবে। এর জন্য এই হারাম রিলেশন ছেড়ে দাও, খারাপ কাজ ছেড়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত এই এলাকার যুবকদেরকে, এই দেশের যুবকদেরকে ইসলামের পথে কবুল করুক, ওমরের মতন কবুল করুক, সকল বলুন আমিন। এবং সমস্ত খারাপি কাজ থেকে হেফাজত করুন, সকল বলুন আমিন। আখির দোন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।